একটি আলোচনা এসেছিল কিছুদিন ধরে যে আল-কোরআনের কাব্য অনুবাদ কি হতে পারে, অর্থাৎ কবিতার মাধ্যমে কোরআনকে অনুবাদ করা এটা কি ভালো না খারাপ, বৈধ কি অবৈধ। তো বিষয়ে কিছু সমালোচনা এসেছিল, মোটামুটি অনলাইন প্ল্যাটফর্ম গরম হয়ে গেছিল। তো এটা হচ্ছে বোঝার ভুল। মূলত আল কোরআনকে অনুবাদ করা বা ইসলামী শরিয়াকে অনুবাদ করা, হাদিসকে অনুবাদ করা এটা জায়েজ কিনা, এটা একটা মৌলিক মাসালা। এবং আর রিওয়ায়া বিল মানা, অর্থ বর্ণনা করে বর্ণনাকে উপস্থাপন করা, হাদিসের ক্ষেত্রে মুহাদ্দিসদের কাছে এটা একটা মাসআলা। এবং অধিকাংশ মুহাদ্দিস উলামাদের মতে রেওয়ায়াত বিল মানা জায়েজ, অর্থাৎ কোনো একটি হাদিসকে শব্দে শব্দে বর্ণনা করতে পারলেন না, তো তার সম ওজনের শব্দ দিয়ে ব্যাখ্যা এবং মর্ম যাতে ঠিক থাকে এরকমভাবে উপস্থাপন করায় কোনো সমস্যা নাই, জায়েজ হবে। যারা আলেম বিল লুগা এবং মাহের ফিল হাদিস তাদের জন্য সেটা জায়েজ। এর মানে হলো যে আপনি ইসলামী শরিয়াকে তর্জমা করতে পারেন, কোরআনকেও তর্জমা করতে পারেন, হাদিসকেও ভিন্ন শব্দে তর্জমা করে বর্ণনা করতে পারেন বোঝানোর জন্য। আর এটা জায়েজ হবে যোগ্য ব্যক্তির জন্য, যিনি এগুলোর অর্থ বুঝেন, শব্দ এবং শব্দের অর্থের সীমা রেখা সম্পর্কে অবগত এবং ভাষা জ্ঞান যারা আছে, আর তর্জমা করলে কোনো বিকৃতি হবে না, এই ধরনের বিষয় যার অনুধাবনে উপলব্ধিতে আছে সেই ব্যক্তির জন্য এটা জায়েজ। তাহলে তো বাংলা ভাষায় কোরআন অনুবাদ জায়েজ, অন্য ভাষাতেও কোরআনকে অনুবাদ করা জায়েজ। আর এর পক্ষে দলিল হলো হযরত সাহাবায়ে কেরাম পৃথিবীর বিভিন্ন দেশে ইসলাম প্রচার করেছেন এবং ওই দেশের ভাষায় তারা কোরআনকে অনুবাদ করেছেন, বুঝিয়েছেন। তো যখন কোরআনকে ব্যাখ্যা করা যায়, বোঝানো যায়, ইসলামী শরিয়াকে তর্জমা করা যায়, ব্যাখ্যা করা যায়, তাহলে তো হাদিসকে বর্ণনা করা যায়। তাহলে তো কোরআনকে যখন তর্জমা করা যায়, তর্জমা করার ক্ষেত্রে সেটা হয়তো গদ্যে হবে বা পদ্যে হবে, ওতেও কোনো সমস্যা নাই যদি অর্থ বিকৃতি না ঘটে, সমস্যার সৃষ্টি না হয়। আল কোরআনের গুরুত্বপূর্ণ দিক হলো কোরআনের ভাষা এবং সেই ভাষার মধ্যে যে সুললিত ধারা, যে ছন্দ, মাধুর্য, বালাগাত আর অলঙ্কার, সেটা পৃথিবীর মানুষের জন্য এক আশ্চর্য কালাম এবং পৃথিবীর একটা মৌলিক সৃষ্টি কোরআন। মৌলিক সৃষ্টি বলতে মানে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে তার কালাম কাদিম, তিনিও কোরআনকে সেভাবেই নাজিল করেছেন। তো পৃথিবীর ইতিহাসে এই যে কোরআনকে নাজিল করা, এটা আশ্চর্য ঘটনা এবং মৌলিক বিষয়। কোরআন তার মৌলিকত্ব দিয়ে পৃথিবীর মানুষকে আকৃষ্ট করে, দুর্বল করে এবং মানুষকে প্রভাবিত করে। কোরআনকে চ্যালেঞ্জ করা এসব কারণেই সম্ভব হয় না। তো কোরআনকে হুবহু তর্জমা করা তো খুব কঠিন কাজ, তবু সাহাবায়ে কেরাম তাবলীগ আর দাওয়াতের জন্য যোগ্যতার ভিত্তিতে তারা কোরআনকে তর্জমা করে মানুষকে শুনিয়েছেন। তো এখন আপনিও তো এই কোরআনকে যদি যোগ্যতা থাকে তর্জমা করতে পারেন, না জায়েজ না। তাহলে বাংলা ভাষায় কবিতায় যদি কোরআনকে অনুবাদ করা হয় সেখানে আপত্তি হবে কেন?
যারা এটা করেছেন, কোন ভিত্তিতে করেছেন আমার জানা নাই, তবে এই ধরনের মানুষগুলোই শাহ ওলিউল্লাহ দেহলভী যখন প্রথমে উপমহাদেশের প্রথম ব্যক্তি যিনি সাহস করে কোরআনকে আরবি থেকে ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন, আর এ কারণে 2000 তথাকথিত আলেমের স্বাক্ষর সহ একটা আবেদন গিয়েছিল যে ফতোয়া জারি করা হয়েছিল যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তিনি কাফের হয়ে গেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আর মুঘল রাজদরবারে এই ফতোয়া দাখিল করিয়ে মূলত তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। তাহলে কোরআন অনুবাদের সাহসী পদক্ষেপ যদি মুজতাহিদ আলেম শাহ ওলিউল্লাহ দেহলভী না নিতেন, তাহলে আজ পর্যন্ত কিন্তু ওই ফতোয়া বহাল থাকতো এবং বলা হতো যে কোরআন অনুবাদ করার মতো দুঃসাহসী কাজ যেন কেউ না করে। এরপরে উর্দু ভাষা যখন সৃষ্টি হলো, উর্দু ভাষাতেও প্রথম বুনিয়াদি তর্জমা করলেন শাহ ওলিউল্লাহর ছেলে শাহ আব্দুল কাদের রহমতুল্লাহি আলাইহি দেহলভী। এগুলো হচ্ছে আজ পর্যন্ত বাংলা ভাষায় উর্দু ভাষায় যে অনুবাদগুলো হয়েছে এগুলোর মূল ভিত্তি। তো একটিবার লক্ষ্য করুন যে কোরআন তর্জমা করতে গিয়ে ব্যক্তি পৃথিবীর অন্যতম মুহাদ্দিস আলেম ফকিহ, তাকে কাফের ফতোয়া পেতে হয়েছে, আত্মরক্ষার জন্য দিল্লি থেকে পালিয়ে বেড়াতে হয়েছে। সেই কোরআনে বিংশ শতক, একবিংশ শতকে এসে কাব্য অনুবাদ করলেও এই ধরনের একটা আবহ তৈরির লোক পাওয়া যাচ্ছে। তো আমি বলবো যে বাংলা ভাষায় কোরআন অনুবাদ হতে পারে, তো বাংলা ভাষার যে রূপ, এটা গদ্য হোক পদ্য হোক, উভয় রূপে সেটা হতে পারে যদি ব্যক্তির যোগ্যতা থাকে। আর কেউ যদি সেটা করতে পারে, মানুষের চাহিদা আর আবেগ মেটাতে পারে, তাহলে এটা কোরআনের একটা প্রচার হলো, খেদমত হলো। মূলত বাংলা ভাষার যে লিখিত রূপটা 1800 শতক পর্যন্ত কিন্তু এটা গদ্যে লেখা হয় নাই, এটা পদ্যে লেখা হয়েছিল এবং ছন্দ দিয়ে প্রকাশ করা হতো। এজন্য বাঙালিরা ছন্দ ভালোবাসে। এটা শুধু বাঙালি না, আমরা আরবিতে, ফার্সিতে, উর্দুতে অনেক শাস্ত্রকে দেখি যে কবিতা আকারে এটাকে লেখা হয় যাতে ছাত্ররা মুখস্থ করতে পারে। তো ছন্দের সাথে মানুষের ভালোবাসা আছে, আকর্ষণ আছে। তো সেই আকর্ষণের ভিত্তিতে কোরআনকে যদি কেউ কাব্যিক অনুবাদ করে সেটা তো ভালোই হয়। এবং এ বিষয়ে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবনের প্রধান যে স্বপ্নগুলো ছিল, একটা ছিল কোরআনকে বাংলা ভাষায় সম্পূর্ণ অনুবাদ করা, দ্বিতীয়ত পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে উপস্থাপন করা। তো এগুলো তিনি পূর্ণ করে যেতে পারেন নাই, কিন্তু তিনি এজন্য আরবি শিখেছিলেন, আলেমদের কাছে আসা যাওয়া শুরু করেছিলেন এবং কোরআনের 30তম যে পারা, আম্মা পারা, সেই পারাটির অনুবাদ তিনি করেছিলেন। কাজী নজরুলের যে পত্রিকা ছিল, দৈনিক একটি পত্রিকা তিনি অসুস্থ হওয়ার আগ পর্যন্ত সম্পাদনা করতেন। তো সেই যুগবাণী সম্ভবত পত্রিকাটার নাম, সেই পত্রিকায় কোরআনের অনুবাদ প্রকাশ হচ্ছিল, অনুবাদ করেছিলেন আমাদের অন্যতম এক কবি ফররুখ আহমদ রহমতুল্লাহি আলাইহি। এবং সেই ফররুখ আহমদের কোরআনের অনুবাদ তৎকালীন হিন্দু পাঠক সমাজকেও যথেষ্ট আলোড়িত করেছিল। আর তারা কবিতায় আল কোরআনের অনুবাদটাকে এত ভালোবেসেছিল যে খুশি হয়ে সম্পাদক বরাবর চিঠি লিখে উৎসাহ দিয়েছিলেন। এরকম অনেক চিঠি আছে। জ্ঞানী গুণী হিন্দুরা এই এক প্রশংসা করেছিলেন এবং আশা করেছিলেন যাতে তারা কোরআনটা কবিতা আকারে পান এবং ইসলাম সম্পর্কে জানার সুযোগটা তাদের থাকে। তো বোঝা গেল বাংলা ভাষায় কোরআন অনুবাদ হওয়া, তাও আবার কবিতায় অনুবাদ হওয়া, এটা বাংলা সাহিত্য প্রেমিক যারা এবং সাহিত্য আমোদী লোক যারা বা এই বিষয়ে শিল্প সংস্কৃতির সাথে জড়িত ব্যক্তি যারা, তাদের দীর্ঘদিনের দাবি ছিল। আর সেই দাবিটা পূরণ করেছেন একজন আলেম কবি মহিব খান। তো উনি এই কাজটা করেছেন, করার পরে তো তাকে বাংলা একাডেমি থেকে একটা পুরস্কার ঘোষণা করা যেত, ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা মর্যাদা ঘোষণা করা যেত, জাতীয় পর্যায়ে তাকে সংবর্ধনা দেওয়া যেত। সেটা না করে আমাদের কিছু ভাই তারা সমালোচনা শুরু করলেন আর কি পরিমাণ ভুল বের করা যায় উঠে পড়ে লাগলেন, আবার এটা ফেসবুকে দিতে লাগলেন। আমি এটাকে পছন্দ করি নাই, সঙ্গত কারণেই তখন আমি এটা প্রতিবাদ করেছিলাম। তো আমি আমার ছোট মানুষ ব্যক্তিগতভাবে কবি মহিব খানের প্রতি শ্রদ্ধা নিবেদন করি এবং ভবিষ্যতে আরও নির্ভরযোগ্যভাবে এবং ত্রুটিমুক্ত, ভুল মুক্ত রেখে যত সম্ভব এটাকে আরও উন্নত করার জন্য তিনি আত্মনিয়োগ করবেন এবং তার পথ ধরে আরও যোগ্য ব্যক্তিরা এগিয়ে আসবেন আল কোরআনকে উপস্থাপনের জন্য। কোরআনের দাওয়াকে বিভিন্ন আঙ্গিকে সমাজের সকল স্তরের মানুষের রুচি অনুযায়ী তাদেরকে উপস্থাপন করবেন। আরও অনেক মানুষ আসবেন এই ক্ষেত্রে, এটা আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাথে জড়িত সকল প্রতিষ্ঠান, সকল ব্যক্তিকে অগ্রসর রাখুন, সফল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।